শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ দৈনিক প্রথম আলো। শতাধিক পণ্যে শুল্ক কর বাড়ল, জুলাই ঘোষণাপত্র সরকার দেবে না, সহায়তা করবে। ইত্তেফাক, লন্ডনে হাসপাতালে প্রফুল্ল খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, ফের শাহবাগে অবরোধ, শহীদ মিনারে অবস্থান, কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তিসহ তিন দাবি। সমকাল, পরীক্ষা খনন জওয়ানদের পাশে দাঁড়ালেন জনগণ, ক্ষমতায় টিকে থাকতে শুরু হয়েছে অসুস্থ প্রতিযোগিতা। ক্রস ফায়ার, বাইশশো ছিয়াত্তর নেতাকর্মী, ইলিয়াস আলীসহ একশো তেপ্পান্ন জনকে গুম, ট্রাইব্যুনালে অভিযোগ বিএনপির। রোজার আগেই দাম বাড়ছে আপেল, কমলা, আঙ্গুরের। কালের কণ্ঠ, স্বজনদের কোটি টাকা সহায়তা বসুন্ধরার। নয়াদিগন্ত, মধ্যরাতে বিশেষ আদালতে আগুন। যুগের আলো, বিভক্তির রাজনীতি নয়, ঐক্যের আহ্বান মির্জা ফখরুলের। যুগান্তর, দুর্নীতি অনুসন্ধানে যৌথ দল।